ওকে, বর্তমান এটাই হচ্ছে আমার cycle. আর cycle এ এখনও টুকটাক কিছু প্রবলেম আছে, সব কিছু কমপ্লিট না। আর আজকে একটু বাইরে বের হয়েছিলাম cycle নিয়ে অনেকদিন পর, কোনো ভিডিও করা হয়নি। আর এখন দোকানে এসছি, কবুতরগুলো সব ছাড়া ছিল, আপনার বাইরে ছিল। আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে আমি এখান থেকে যখন আমার বাসার দিকে যাওয়া হয়েছে, তখন দেখছি যে কবুতরগুলো বাইরে থেকে যাতায়াত করছে। অনেকগুলো আপনার বাইরে থেকে ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে, দেখছি। তার ভিতর এই ঝাপটা আপনার উঠানো ছিল, এরা কিভাবে যেন ফেলছে ঠিক বুঝতে পারছি না কিভাবে এটা ফেলছে। আর এখন সবাই আবার খাবার টাবার দিব। এখনো কিছু কবুতর বাইরে আছে, সবগুলো ঢুকি নাই। আর এটা তো পানি খুঁজতেছে, পানি টানি দেওয়া লাগবে। সকালবেলা এইটাতে খাবার দিছি, খাবার না খেয়ে বেরোয় পড়ছে, যাই হোক ঘোরাঘুরি করছে। এদের এখানে খাবার আছে, কিন্তু খাবার আছে, পানিও দেওয়া ছিল সকালে। আমি এটাও মানে দরজাটা খুলছি, খোলার পরে ওইটা অটোমেটিক ওইখানে লেগে যায়, লেগে গেছে, আমার খেয়াল নেই, ওরা দুটোই বেরোয় পড়ছে। বেরোয় অনেক সময় ঘোরাঘুরি করছে, আমি দেখছি যে অনেক সময় উঠছে, ওড়ার পর নামছে। আর একটা জিনিস খুব মন চাচ্ছে, যে জিনিসটা অনেকদিন আগে মন করছিলাম, পরবর্তীতে আর হয়নি, ওইটা আবার নতুন করে মন চাচ্ছে যে দেশের চৌষট্টি জেলা ঘুরবো। আর দেশের যে বর্তমান যে পরিস্থিতি সব মিলায় খুব একটা চিন্তার ভিতরে আছি যে এই মুহূর্তে বেরোনো কি ঠিক হবে বা কি করব। মন চাচ্ছে যে চৌষট্টি জেলা ঘুরি। আর কালকে রাতে ম্যাপগুলো আবার নতুন করে দেখতেছিলাম যে কোন জায়গা থেকে কোন জায়গায় যাওয়া যায়। তার ভিতর মনে করেন খুলনা থেকে বরিশাল যাওয়ার পর ওইখান থেকে কোন জায়গাটা গেলে সবথেকে বেশি সুবিধা হবে বা ভালো ম্যাপ যদি কারো কাছে থেকে থাকে ওইটা একটু শেয়ার করতে পারেন। আমি খুব টেনশনে আছি, কারণ বরিশালে যাওয়ার পর ওইখান থেকে আর বুঝতে পারছি না ওইখান থেকে ঢাকায় ঢোকা ঢোকা ঠিক হবে নাকি ওইখান থেকে কই যাবো কি দেখি করবো, এইটাই। আর এই হচ্ছে কবুতরের অবস্থা। এখন সবগুলো খাবার দাবার দেওয়া লাগবে। আর এই ডিমটা তো এতদিনে ফুটা কটা কথা, ডিমটা ফুটতেছে না, একটা ডিম আগে নষ্ট হয়েছে।
মানে নড়েও না। আগেরটা তো নষ্ট হয়ে গেছিলো, আমি কানের কাছে দিয়ে দেখি যে নড়ে, ফেলাই দিয়েছিলাম, তিনটে ডিম একসঙ্গে ফেলাইছিলাম। এখন রাখি আরো দুই চার দিন যাক, দেখি কি হয়। আর এদিকে বাচ্চা বড় হয়ে উঠছে। এখন cycle টা একটু ঠিক করতে হবে, cycle টা কমপ্লিট না, cycle এর টুকটাক কিছু কাজ করানো লাগবে। আর ভিডিওর লেন্থ বেশি একটা বাড়ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন। Okay, bye.